Hello hello hello, আসসালামু আলাইকুম বলছি আমেরিকার মিনেসোটা থেকে, মিনেসোটা স্টেটে। গতকালকে আমাদের এখানে প্রথম স্নো পড়েছে। গতকালকে মানে অক্টোবরের একত্রিশ তারিখ এখানে হ্যালোউইন ছিল এবং মা মেয়ে দুজনে মিলে Snowman বানাচ্ছে। দেখতে পাচ্ছেন Snowman অলরেডি হয়ে গেছে। এটা আমাদের আমেরিকায় বাচ্চাদের জন্য যেই সব স্টেটে স্নো পড়ে সেই সব স্টেটে এটা একটা মজার খেলা। আমি খুব একটু কুড়ে টাইপের, যার জন্য আমি বের হইনি।
Mama, Mama, we make a snowman every year.
হ্যাঁ, এইলা এটা কে বানাইছে?
It's a snow.
Who made this?
Me and Mama.
High, তুমিও বানাইছো?
It's taller than me.
Yep.
তুমি expert?
I am an expert at snowmen, as you can see.
হ্যাঁ,
As you can see, I'm clearly an expert at snow sculptures.
Me and Mommy are.
yeah, you and mommy
Are the experts.
expert. এইলা, তোমার ঠান্ডা লাগে না?
What?
Cold
A little bit.
a little bit?
No.
No?
Not cool at all.
তো অনেক বড় স্নো বানাইছো ম্যান। ও, এটা কত ফুট লম্বা?
Well,
তোমার চেয়েও লম্বা?
I was about six feet tall.
ও, আমার বউ কিন্তু প্রায় ছয় ফিট লম্বা।
Wait, what? How, how tall?
তোমার চেয়েও লম্বা, রাইট?
Yeah.
How tall is it?
মা বাবা, এটা সিক্স ফিট টল। এটা হচ্ছে আমাদের বাসার সামনে।
Six?
গতকালকে পড়েছিল প্রায় কত ফিট স্নো পড়েছিল গতকালকে?
I have no idea.
Three feet, sorry three inch, I think two three inch.
We got three inches? Okay.
আজকে সব গলে যাচ্ছে। এখন একটু টেম্পারেচার একটু বাড়বে, যার জন্য গলবে। এইলা আমি দেখাতে পারিনি ওরা কিভাবে Snowman বানাইছে, বাট আইডিয়াটা হচ্ছে, তুমি একটু দেখাও তো কিভাবে বানায়
Oh, give me.
How what?
Yeah. Give me.
Snow. কি করো একটু দেখাও কিভাবে বানাও।
Here. I'm gonna make a ball.
ওকে, আচ্ছা একটা স্নো বানাও। এইলা তুমি মার সাথে যাও, মামির সাথে যাও। দেখেন কিভাবে স্নো বানায় Snowman. ও এইলা তোমার জন্য দেখা যাচ্ছে না, এই যে বলটা বানাইছে। এইলা মুচি, তুমি আরেকটা বানাও তো। প্রথম দেখেন এইভাবে একটা গোল করে নেয়।
You make a little ball.
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়াও, এইলাকে দেখাই। হ্যাঁ, গো টু মামি। হ্যাঁ, প্রথম এরকম একটা বল বানায়, তারপর
Okay. You start rolling it.
ও এটা রোল করো, রাইট?
Yep.
Bigger and bigger, bigger and bigger.
O
And then it, <laughs> it can get really big and heavy. So sometimes, yeah,
ও আচ্ছা আচ্ছা, ও ও এইলা দেখেন কত বড় বানায় ফেলছে।
Yeah.
sometimes you start rolling it, making it too big, and then you don't realize how heavy it is.
আ অনেক হ্যাভি হয়, রাইট?
Yep.
তারপর এটা বানিয়ে তারপরে একটার উপরে আরেকটা দাও, রাইট?
Yep.
ও মাই গড, আমি চেষ্টা করেছি বাট আমি পারি না।
Yeah.
So that's a big ball.
আচ্ছা, তারপর এটা করে তারপরে তারপরে ওইটার উপর একটার উপর একটা রাখে। এই যে নিচে নিচেরটা হবে একটু বড়, তারপরে একটু ছোট, দেখতে পাচ্ছেন? এটা একটু বড়, তারপরে একটু ছোট, তারপর আরেকটু ছোট, এভাবে এটা বিভিন্ন ডিজাইনে করা যায়। <laughs> বিউটিফুল। তোমাদের কি শেষ হয় নাই? ঠান্ডা লাগে না?
Sure. It's not cold.
Okay, alright, সবাইকে খোদাফেজ বলে দাও,
Goodbye.
বাংলায় বলো।
Goodbye.
Till next time.
<laughs>
Deca
Christmas
Deca
আবার বলো,
time!
Hobe.
কি হবে?
Oh my gosh, it's Christmas time!
Deca Hobe.
শুনে নাই।
Christmas time!
Deca Hobe.
দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।